নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব প্রথম শ্রেণীর সংযোগ স্থাপনের সক্ষমতা নবম স্কুলটির প্রশ্ন উত্তর। আমি আজকের ক্লাসটি শুরু করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। নবম স্কুলটির নাম হলো বিদ্যাসাগর বিদ্যাপীঠ প্রাথমিক বিদ্যালয় এবং বাঁকুড়া গোয়েঙ্গা প্রাথমিক বিদ্যালয়। একের প্রশ্নটি বলেছে, দিনে হই একমতো কবিতাটি কবির নাম সহ প্রথম ছয়টি লাইন লেখো। দিনে হই একমতো কবিতাটি কবির নাম কি? রবীন্দ্রনাথ ঠাকুর। দিনে হই একমতো, রবীন্দ্রনাথ ঠাকুর। দিনে হই এক মতো, রাতে হই আর, রাতে যে স্বপন দেখি মানে কি যে তার, আমাকে ধরিতে যেই এলো ছোট কাকা, স্বপনে গেলাম উড়ে মেলে দিয়ে পাখা। দুই হাত তুলে কাকা বলে, থামো থামো, যেতে হবে স্কুলে এই বেলা নামো। তারপরে দুই প্রশ্নটি বলেছে, নিচের প্রতিটি শব্দ থেকে একটি করে বর্ণ নিয়ে নতুন অর্থপূর্ণ শব্দ তৈরি করো। কি আছে? দই আর কল। এখান থেকে দ নেবো, এখান থেকে ল নেবো, দল। টব আর খই, বই, ব অশ্বই। জগ আর ফল, বর্গীয় জল, ল জল। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। তিনের প্রশ্নটি বলেছে স্তম্ভ মেলাও। গরম, গরমকালে কি হবে? আম, জাম, আম, কাঁঠাল, জাম, লিচু। এটা অনেকগুলো পৃষ্ঠাতেই করিয়ে দিলাম। শীত, পিঠে পুলি, ফুলকপি, গরম জামা।
বর্ষা গাঢ় মেঘ ঝমঝম ঝম, শরৎ শিউলি ফুল কাশফুল। চারের প্রশ্নটি বলেছে বৈশিষ্ট্য অনুযায়ী নিচে লেখা শব্দগুলিকে পাশের ঘরের সঙ্গে সংযোগ স্থাপন করো। পাখি হয়ে যাবে পালক, পশু লোম, আরশোলা ছটি পা, ফুল পাপড়ি। পাঁচের প্রশ্নটি বলেছে পাশের শব্দগুলি থেকে সঠিক শব্দটি বেছে নিয়ে ফাঁকা ঘরে বসাও। সবচেয়ে দেওয়া আছে ঝলমল, ধূপধাপ, ধুমধাম আর চটপট। একটি করে দেওয়া আছে সকালের আকাশ ঝলমল করছে, মেলায় খুব ড্যাশ হবে, কি হবে? ধুমধাম হবে, ধুম ধাম হবে। ড্যাশ তাল পড়ছে বিলের ধারে, ধূপ ধাপ তাল পড়ছে বিলের ধারে, ধূপ ধাপ। ড্যাশ বাড়ি ফিরতে হবে, চটপট বাড়ি ফিরতে হবে, চটপট বাড়ি ফিরতে হবে। ছয়ের প্রশ্নটি বলেছে ছক থেকে শব্দ খুঁজে গোল করো ও পাশে লেখো। একটি করে দেওয়া আছে মুড়ি। দেখো এখান থেকে কি হবে? মুদি, ময় হর্ষ রয় হর্ষ। এখান থেকে হবে তেল, তয়কা ল। এটা হবে মাঝখান, তারপর হবে চুন, তারপর হবে জল, জল, আর এখানে দেখো হবে ঢেঁকি। সাতের প্রশ্নটি বলছে ফাঁকা ঘরে সঠিক বর্ণ বসিয়ে পশুর নাম লেখো যে কোনো তিনটি। চারটি লিখে দেখাবো। এখানে দেখো তোমাদের পশুর নাম লেখা, এটা কিন্তু ভুল লেখা আছে, এখানে পশুর নাম লেখা এটা হবে না। সাত সাগরের পাড়ে পলাশ বনে, পারিজাত বনে না অশোক বনে? পারিজাত বনে, পারিজাত বনে। আকাশে ভেসে জল দিতে আসে মেঘ, চাঁদ না সূর্য? মেঘ। চুলে দেব গুজি গাঁদা ফুল, অশোক ফুল না গোলাপ ফুল? অশোক ফুল। আকাশ থেকে নেমে আসবো সিঁড়ি বেয়ে, বাতাস বেয়ে না গাছ বেয়ে? বাতাস বেয়ে। আটের প্রশ্নটি বলছে ফাঁকা ঘরে সঠিক বর্ণ বসিয়ে পশু নাম লেখো যে কোনো তিনটি, প্রত্যেকটি লেখে দেখাচ্ছি। দেখো এটা কোন পশু হবে? এটা হবে চিতাবাঘ, এটা হবে বেজি, এটা হবে ভোঁদর, এটা হবে খরগোশ।
নয় প্রশ্নটি বলেছে নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও। মোহিনী মাসির বাবা কোথায় থাকেন? মোহিনী মাসির বাবা থাকেন গইলা। তাহলে লিখে দেবো মোহিনী মাসির বাবা থাকেন গইলা। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। ক্ষয়ের প্রশ্নটি বলেছে কে ভাত নিয়ে বসে আছে? সৌরি দিদি। সৌরি দিদি ভাত নিয়ে বসে আছে। দশের প্রশ্নটি বলেছে ইংরেজিতে পাঁচটি ফুলের নাম লেখো। প্রথম লিখবো রোজ, তারপর লিখবো লোটাস, তারপর লিখবো sunflower, L O W E R, lily, dahlia. এখানে তোমরা অন্য পাঁচটা ফুলের নামও লিখতে পারো। এগারো প্রশ্নটি বলেছে শূন্যস্থান পূরণ করো। We wake up early in the day, এটা তোমাদের পূরণ করতে হবে। We wake up early in the day to watch, W A T C, watch the baby sun, how he grows, G R O W S, grows this month of May, month of May along his midday run, along his midday run. বারো প্রশ্নটি বলেছে make words from the chart and fill in the blank. দেখো এখানে চারটেই দেওয়া আছে, my sister, uncle, father, brother, grandfather, grandmother, mother R aunt. He is my father, she is my grand, কি হয়েছে এম লেখা আছে grandmother, M O T H E R. He is my, দেখো এখানে ই লেখা আছে, তাহলে কি হয়ে যাবে uncle, U N C L E. She is my aunt, A U N T. তেরো প্রশ্নটি বলছে look at the picture and make words, any three, চারটি করে দেখাবো। এটা আমরা দেখো পাখির চঞ্চুর ছবি দেখতে পাচ্ছি, তাহলে চঞ্চু ইংরেজি আমরা কি জানি বিক। দেখো এখানে লেখা আছে B E A K, beak. এটা আমরা গাছের শিকড় বা মূল ছবি দেখতে পাচ্ছি, এটা ইংরেজি রুট। এটা আমরা বসার জায়গা আসন, মানে কি হয়ে যাবে সিট, এ সি টি। এটা আমরা নৌকার ছবি দেখতে পাচ্ছি, বোট, বিও এ টি। চোদ্দ প্রশ্নটি বলছে নিচের জিনিসগুলি কোনটির আকার কেমন লেখো, যে কোনো পাঁচটি, প্রত্যেকটি লিখে দেখাবো। বলের আকার গোলাকার, লুডোর ছক্কা বর্গাকার।
সিঙ্গারার আকার ত্রিভুজ আকার, ত্রিভুজ আকার। ব্ল্যাকবোর্ডের আকার আয়তকার, টেবিল চারকোনা, চাঁদ গোলাকার আর দরজা আয়তকার। তারপরে পনেরো প্রশ্নটি বলেছে দেখো, সবচেয়ে ছোট ও সবচেয়ে বড়র মাঝের সংখ্যাগুলি লেখো। নয় সাত ছয় পাঁচ দুই, এই সংখ্যাগুলি সব থেকে ছোট দুই আর সব থেকে বড় নয়, তাহলে মাঝে আছে সাত ছয় পাঁচ, পরপর লেখা আছে পাঁচ ছয় সাত। তেমনই দেওয়া আছে five three eight four one, এই সংখ্যাগুলির মধ্যে দেখো ওয়ান ছোট আর বড় হচ্ছে এইট, তাহলে মাঝের সংখ্যা থ্রি ফোর ফাইভ। দুই পাঁচ চার তিন ছয়, এর সব থেকে ছোট দুই, সব থেকে বড় ছয়, তাহলে তিন চার পাঁচ। Six nine four three five, সব থেকে বড় নাইন, সব থেকে ছোট থ্রি, তাহলে মাঝে হয়ে যাবে ফোর ফাইভ সিক্স। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। ষোলোর প্রশ্নটি বলেছে খোপগুলিতে ঠিক মতো বড় ছোট বা সমান চিহ্ন বসাও যে কোনো দুটি তিনটি করে দেখাবো। উনিশ যোগ এক, উনিশের সাথে এক যোগ করে কত কুড়ি, আর এখানে কুড়ি লেখা আছে, দুটোই সমান, তাহলে এখানে সমান চিহ্ন বসে যাবে। আর কুড়ি আর সাতের মধ্যে কুড়িটা বড়, তাই এদিকে হামুক হয়ে যাবে। ষোলো যোগ দুই, ষোলো আর দুই যোগ করলে হয় আঠেরো, এখানেও আঠেরো লেখা আছে, তাহলে সমান। আঠেরো আর দশের মধ্যে আঠেরোটা বড়, তাই এদিকে হামুক হয়ে যাবে। আঠাশ যোগ দুই, আঠাশের সাথে দুই যোগ করলে হয় তিরিশ, তাহলে দুটোই সমান। তিরিশ আর পঁয়তাল্লিশের মধ্যে পঁয়তাল্লিশটা বড়, তাই পঁয়তাল্লিশের দিকে হামুক হয়ে যাবে। সতেরো প্রশ্নটি বলেছে নানাভাবে সাত ও পাঁচ বাড়াও। প্রথম আছে সাত, তাহলে দেখো এক, একের সাথে ছয় যোগ করলে হবে সাত, দুই, দুইয়ের সাথে পাঁচ যোগ করলে হবে সাত, তিন, তিনের সাথে চার যোগ করলে হবে সাত। তারপর আছে পাঁচ, দেখো এখানে সব কিন্তু বিয়োগ করতে হবে। ছয়ের সাথে এক বিয়োগ করলে হবে পাঁচ, সাতের সাথে দুই বিয়োগ করলে হবে পাঁচ, আটের সাথে তিন বিয়োগ করলে হবে পাঁচ। খুবই সহজ আছে, তোমরা একটু বুঝে বুঝে লিখবে তাহলেই পারবে। আঠারো প্রশ্নটি বলেছে বাগানে নটা ফুলের চারা ছিল, আরো চারটে চারটা গাছ চারা গাছ লাগানো হলো, এখন মোট কটা চারা হলো? তাহলে নটা ছিল, চারটে আরো লাগানো হয়েছে, তাহলে বেড়েছে নয় যোগ চার, নয় চার কত হবে? আবার দশ, আবার বারো, তেরো হবে। তাহলে অতএব দিয়ে লিখে দেবো এখন মোট তেরোটি চারা হলো।
উনিশের প্রশ্নটি বলেছে মা আটটা মাছ ভাজলো, দাদা তিনটে মাছ খেয়ে ফেললো, এখন কটা মাছ রইলো? আটটা ভেজেছিল, তিনটে খেয়ে ফেলেছে, কমে গেছে, তাহলে কি করতে হবে? বিয়োগ, আট বিয়োগ তিন, আট থেকে তিন বাদ দিলে কত হবে? পাঁচ। অতএব এখন পাঁচটি মাছ রইল। কুড়ির প্রশ্নটি বলেছে গুণ করো, যে কোনো একটি দুটি করে দেখাবো। পঁচিশ গুণ সাত, পাঁচ সাতে পঁয়ত্রিশে পাঁচ, হাত রইল তিন, সাত দুটি চোদ্দ, পনেরো ষোলো সতেরো, গুণফলটি কত হলো? একশো পঁচাত্তর। উনিশ গুণ নয়, নয় নয় একাশি এক, হাতে রইল আট, নয় একটি নয়, দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো, গুণফলটি কত হলো? একশো একাত্তর। তাহলে আমি আজকের ক্লাসটি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।